হবিগঞ্জের হাওর অঞ্চল খ্যাত পৃথিবীর বৃহত্তম গ্রাম বানিয়াচং। একসময় নিয়মিত আয়োজন করা হতো ফুটবল সহ বিভিন্ন খেলার, কিন্তু বর্তমানে খেলাধুলা নেই বললেই চলে। এতে তরুণরা জড়িয়ে পড়েছে মোবাইল আসক্তি, মাদক সেবন সহ নানা অপরাধে। তরুণ সমাজকে এ পথ থেকে ফেরাতে খেলার উদ্যোগ নেয় প্রবাসী সংগঠন। বুধবার সকালে পূর্ব পোখরা আহমপুর মাঠে দিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্টে অংশ নেয় ৮টি দল। খেলাটি গ্রামাঞ্চলের শত শত দর্শক উপভোগ করেন।
প্রতি বছরই যাতে এই ধরনের আয়োজন হয়, ইভেন্ট হয়, আমরা যাতে এই আনন্দ মুহূর্তগুলো কাটাই।
ফোনে এবং বিভিন্ন ধরনের অন্যান্য আরও অনেক অন্যায় কাজের সাথে জড়িত। এইসব থেকে একমাত্র একটাই অবলম্বন যে পথ, যেটা হচ্ছে খেলাধুলা।
সহজলভ্যতায় মাদকাসক্ত সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে এই এলাকার তরুণরা। তাই তো তাদের গঠনমূলক কাজ ও খেলাধুলার সঙ্গে জড়িত রাখতে নিয়মিত এ ধরনের আয়োজনের অঙ্গীকার আয়োজকদের।
যুব সমাজের কে বিভিন্ন জিনিসের হাত থেকে, বিভিন্ন খারাপ জিনিস সমাজের মধ্যে আছে, এগুলোর হাত থেকে যাতে কিছুটা হলেও আমি সহযোগিতা করতে পারি, কিছুটা হলেও ফিরিয়ে নেওয়া যায়, খেলাধুলার দিকে মনোযোগ দেওয়া যায়, এই জন্যই আমার এই উদ্যোগ।
আমি মনে করি খেলা প্রত্যেক এলাকায় হওয়া উচিত, কারণ এই খেলাধুলা আমাদেরকে অনেক অপরাধ, আমাদেরকে নেশা থেকে দূরে রাখে।
টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় রামগঞ্জ একাদশ ও রানার্স আপ হয় শ্যামপুর একাদশ। সময় সংবাদ, Habiganj.